এ কি সেই মাল, কঠিন জিনিস। স্যার এটার নাম দিছিল মেসমেরিজম ফ্লুইড বা মায়াডর ফ্লুইড। যারে শুকনো যাবে সে তার মায়াডরে আটকা পড়বে, চোখে ঘোর লাগবে।
আজার স্যার জানতো না যে সে এক জিনিস আবিষ্কার করতেছে, অন্য একটা জিনিস আবিষ্কার করে ফেলেছে। এই জিনিস থেকে এক ফোঁটা তুলিতে করে আফরোজারে শুকতে দিয়েছিল, আর অমনি সঙ্গে সঙ্গে আফরোজা তার মায়াডোরে বাধা পড়ে গিয়েছিল।
হুম,
সেই মায়া কিন্তু এখনো কাটেনি, মনে আছে?
এই মাল তুই পালি কনে? স্যারের তো এই কেমিক্যাল ডিস্ট্রয় করে ফেলার কথা।
ডিস্ট্রয় সে করে ফেলেছে, কিন্তু আমি লুকাইয়া একটুখানি আমার কাছে রেখে দিয়েছি। কাল সকালবেলা এন থেকে মনে কর এক ফোঁটা জিনিস নিয়ে তুলেতে করে কাকনকে শুকায় দেবো, ব্যাস সঙ্গে সঙ্গে কাকন আমার মায়াডোরে বাধা পড়ে যাবে। টোটাল সে আমার কন্ট্রোলে চলে আসবে।
না না দোস্ত, এইটা তুই করতে পারিস না, এটা একটা রাসায়নিক অস্ত্র।
তা আমরা রসায়নের স্টুডেন্ট, রাসায়নিক অস্ত্র তো আমরাই ব্যবহার করব।
প্লিজ জুয়েল, তুই এই রাসায়নিক অস্ত্রটা ডিস্ট্রয় করে ফেল। বারাক ওবামা সিরিয়াকে তাদের রাসায়নিক অস্ত্র ডিস্ট্রয় করে ফেলার জন্য কি পরিমাণ চাপ প্রয়োগ করছে তুই দেখতেছিস না?
এই মায়াডোর ফ্লুইড থেকে এক ফোঁটা কাকনরে শুকাই আমার বশীভূত করবো, তারপর ডিসচার্জ চিন্তা করা যাবে।
এইভাবে প্রেম হয় না। একটা মেয়ে তোকে ভালোবাসে কি বাসে না সেটা না জেনে শুনে তাকে মায়াডারে বাধাটা একটা মানবতা বিরোধী অপরাধ। প্রেম কোনো সায়েন্স না, প্রেম হচ্ছে হার্ট। হিউম্যান টু হিউম্যান প্রেম ঘটে থাকে, তার ভিতরে কেমিক্যাল উইপন ব্যবহার করার কোনো সুযোগ নেই। তুই এইটারে শেষ অস্ত্র হিসাবে রেখে দিতে পারিস। তার আগে একটা অ্যাসিড টেস্টের মধ্যে জেনে নিতে হবে কাকন তোর প্রতি দুর্বল কি না।
অ্যাসিড টেস্ট, তো অ্যাসিড টেস্ট তো কেমিস্ট্রি ল্যাবরেটরিতে করতে হয়, তুইও তো রাসায়নিক টেনে আনতেছিস,
আরে বাবা, আমি এমন একটা টেস্টের কথা বলতেছি যার মাধ্যমে বোঝা যাবে কাকন কার প্রতি দুর্বল, তোর প্রতি না আমার প্রতি।
তা কিভাবে করবি সেই টেস্ট?
কি কাকুন বিবি, কার প্রতি আপনি বেশি দুর্বল? এ কি বলতেছো তুমি আমারে? কারো প্রতি আমি দুর্বল না। ও মিথ্যা কথা বলো না। একবার জুয়েল ভাই, একবার টিটু ভাই আপনার মনে উকি মারছে কাকুন বিবি। আপনি কাকে বেছে নেবেন ও দুজনের মধ্য থেকে, তাই নিয়ে আপনি দিশাহারা। এতই যাতে জানো যে আমি দিশাহারা, তুমি একটা সমাধান বলে দাও। এই দুইজনের মধ্যে থেকে কাকে আমি গ্রহণ করব তার একটা উপায় বলে দাও। উপায় একটাই আছে, আগে আসিলে আগে পাইবেন ভিত্তিতে যে প্রথমে তোমাকে প্রেম নিবেদন করবে তাকেই তুমি গ্রহণ করবা।
খুব ভালো সমাধানের কথা বলেছ। তাহলে পরে আমি এই দুজনের মধ্য থেকে কে আমাকে প্রথম প্রেম নিবেদন করবে তার জন্য অপেক্ষা করব। আমি যাই, টাটা, গুড নাইট। আল্লাহ, আমি বসে আছি আয়নার সামনে, কিন্তু আয়নার ভেতর আমাকে দেখা যাচ্ছে না। কাকন বিবি কোথায় গেল? ও কাকন বিবি, হ্যাঁ
কি রে কাকন, নিজের নাম ধরে এরকম ডাকাডাকি করতেছিস কেন?
আম্মা, আমার একটা তেলেসমতি কাণ্ড ঘটে গেছে। দেখো, আমি আয়নার সামনে বসে আছি, কিন্তু আয়না আমার ছায়া পড়তেছে না।
তোর মাথায় কি সিট হয়েছে? একটা মানুষ আয়নার সামনে বসে থাকবে আর ছায়া পড়বে না? ওই যে দেখ দেখ, ওই যে তোর ছায়া পড়েছে, এটা আমারও ছায়া পড়েছে। মাথা গরম হয়েছে তোর, দাঁড়া তেল মাখাই দি।
কাকনের উপরে অ্যাসিড টেস্টের পথটা আমি তোরে বলে দিচ্ছি। তুই কাল সকালে কাকনের সামনে যে বলবি টিটো তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছে।
তুই কি আমার সাথে ইয়ার্কি মারতে শুরু করেছিস? কাকনের সাথে প্রেম করবো আমি, আর তারে গিয়ে বলবো যে তুই তার প্রতি উইক হয়ে পড়েছিস।
এইটাই তো অ্যাসিড টেস্টের বেটা। নীল লিটমাস পেপারে অ্যাসিড দিলে লাল হয়ে যায়, আর লাল লিটমাস পেপারে অ্যালকালাইন দিলে নীল হয়ে যায়।
এ তুই আমার এই কেমিস্ট্রি বোঝাতে শুরু করলি কি জন্যে? আমি কি জন্যে কাকনরে গিয়ে বলবো যে তুই তার উপরে উইক হয়ে পড়েছিস?
কাকনের মনের অবস্থা জানার জন্য, সে কার উপর বেশি দুর্বল সেই টেস্ট করার জন্য। তুই যখন তারে গিয়ে বলবি যে টিটো তোমার প্রতি দুর্বলতা ফিল করে, তখন তার রিয়াকশনটা দেখবি। যদি দেখিস নীল থেকে লাল, মানে শান্ত ভাব থেকে রাগান্বিত ভাব হয়, তখন বুঝবি সে আমার প্রতি দুর্বল না। আবার যদি দেখিস লাল থেকে নীল হয়, মানে রাগান্বিত থেকে শান্ত ভাব হয়, তখন বুঝবি সে আমার প্রতি দুর্বল।
না না, আমি এত বড় রিস্ক নিতে পারবো না। লাল থেকে নীল হলো না নীল থেকে লাল হলো সেটা আমি বুঝতেও পারবো না। মাঝখান থেকে তারা জানানো হয়ে যাবে না যে তুই তার প্রতি দুর্বল। এটা বিরাট রিস্ক। তার চাইতে আমার এই কেমিক্যাল উইপনই কাজে লাগাতে হবে।
না দোস্ত, তাহলে পরে আমি এক কাজ করি, আমি উল্টো অ্যাসিড টেস্ট করি। কাল সকালে গিয়ে কাকনরে বলবো জুয়েল তোমার প্রতি অত্যন্ত দুর্বল।
হ্যাঁ, this is a very good idea. এর চাইতে আর সহজ কোনো অ্যাসিড টেস্ট নাই। তুই কাল সকালেই কাকনের যে জানাই দিবি যে আমি তার প্রতি দুর্বল। I feel too much weakness towards her.
আমার হাড় কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগা রে।
বুবু একটু থামবি?
কত টাকা নিবি তুই?
এই বিয়ার দবের বিয়ার দব, এত বড় সাহস তোর! আমি একটা সংস্কৃতি রসিক মেয়ে, সকালে উঠে ছবি আঁকি, রাতে সঙ্গীত চর্চা করি, আর তুই আমার টাকা দিয়ে থামাতে চাচ্ছিস?
তোর তো হেরে গলা, আমার পড়া ডিস্টার্ব হচ্ছে তো।
এত সাহস তো কম না। আমার হেরে গলা, আমার হেরে গলা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনেছিস? উনি স্ট্রিট লাইটের তলে লেখাপড়া করেছে। তোমার সেই স্টাডি করতে হলে স্ট্রিট লাইটের তলে যাও, সেখানে গিয়ে লেখাপড়া করো।
বাবু কি হয়েছে, ওরা বকতেছিস কি জন্যে?
এই ও ওইটা করে কি বলেছে জানিস?
কি?
ও বলেছে আমার নাকি হেরে গলা। তুই কষে দুটো চর বসাই দে তোর গালে।
আচ্ছা আচ্ছা বসাচ্ছি। তাই কি গান গাচ্ছিস একটু শোনা তো দেখি।
আর গাছিলাম একটা স্যাড গান, ও এসে আমার মুডটাই খারাপ করে দিয়েছে।
কোনো অসুবিধা নেই, আমার একটু শোনাতে।
হারমোনিয়াম দিয়ে শোনাবো না খালি গলায় শোনাবো?
না খালি গলায় শোনা।
মনরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা আর বাঁকা চাঁদ রে।
ওয়াও, তুই তো সঙ্গীতে একটা ব্যাপক বিপ্লব সাধন করে ফেলেছিস। হ্যাঁ, তোর গলার যা কন্ডিশন, তুই যদি ঢাকায় থাকতি না তাহলে সায়ন্তনী, ফ্যান্সি, নাজনীন, ইয়ে কণা, মানে ওরা তো ধারে কাছে আসতে পারতো না জানিস।
ওদের মতো হতে পারতাম।
শুরু হয়ে গেল পাম মারা, এবার পামে ফুল হোক।
ওই তোর ধরে মেরে করে খাই, তোর আমি পরে দেখবানি। ও ভাই, ওই একটা বিষয় নিয়ে আমি তোর উপর একটু এংরি হয়েছিলাম, কিন্তু এখন আর তোরে বকাঝকা করবো না। তুই শুধু ওই কাকনের রূপের প্রশংসা করে ওরা যে প্রিয়াঙ্কা চোপড়া করেছিস না, এই কথাটা বলিস নি। ও যে ওর মারে বলেছে, ওর মা আমাকে আচ্ছা মতো ছেড়েছে। এই কাজটা করিস না ভাই।
আচ্ছা ঠিক আছে, আজ জীবনে বলবো না।
ওকে গুড রে ভাই, গুড। আরেকটা গান শুনবি নাকি?
কি রে জুয়েল, তুই?
না মানে আসলাম দেখতে, মানে তুই গেছিস কিনা। আর ওই নাহার খুব করে ধরেছে, মানে ইংরেজির কয়েকটা চ্যাপ্টার ওকে দেখিয়ে দিতে হবে সেজন্য আর কি।
ও তো যা, নার ভিতরে আছে।
হ্যাঁ শোন দোস্ত, মানে ওই কাকনের সঙ্গে দেখার পরে যে রেজাল্টটা কি হলো সেটা কিরম করে জানবো?
সেইটা আমি এখন কি করে কব? আমি এখন কাকনের বাড়ির সামনে যাব, ওর বাড়ির সামনে যে ঘুরঘুর ঘুরঘুর করব, ও কলেজ যাওয়ার জন্য বাইরে হবি, বাইরে হলে আমি দাঁড় করবো, দাঁড় করে কব জুয়েল তোমার প্রতি অত্যন্ত দুর্বল হয়ে পড়ছে। এই কথা শোনার পর কাকন একটা রিয়াকশন দেবে, সেই রিয়াকশন দেখেই না বোঝা যাবে রেজাল্টটা কি হয়েছে।
ও এ তো দেখতেছি মেগা সিরিয়ালের মতো লম্বা কাহিনী। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, তুই যা তাহলে ঘুরে আয়, আমি এই নাহারকে নিয়ে বসছি। হ্যাঁ
আচ্ছা ঝামেলা চাচি আপনি?
কি কি বলে ডাকলি আমারে?
জি মানে ওই ইয়ে না মানে মুখ ফসকায় ঝামেলা চাচি বেড়ে গেছে। আসলে আপনি তো জামিলা চাচি।
জামিলা চাচি কি ঝামেলা চাচি সেটা বুঝবি আজ টিটু। তার আগে বল কি করতেছিস সেখানে?
জি না মানে ওই কাকনের জন্য ওয়েট করতেছি।
কে কার জন্য ওয়েট করতেছিলি?
জি জি না মানে কারোর জন্য ওয়েট করতেছি না, ঝামেলা জামিলা চাচি।
ফের ঝামেলা চাচি? বাইরে বাইরে ঝামেলা চাচি ঝামেলা চাচি কয়ে কয়ে জীব এমন সল হয়েছে যে সামনে দেখলো মুখ ফসকায় ঝামেলা চাচি বাইরে হয়ে যায় না। সাতক কুড়োলটা দে তোর হাতে দে।
কুড়োল আমি নেবো কে?
কেন সেটা আমি পরে বলতেছি, আগে কুড়োল ধর, আমার ফলো কর।
মরছে। ও মারে চাচি, আমি আর পারবো না। এ আমি কলাপস করার আগে আমারে ছাইড়ে দেন। ও মা চাচি দেন, আমার ঘাড় এ মাজা পিঠ সব অবাস হয়ে গেল।
আয়, কোনো কথা না, আগে সবটা ফাড়ো তারপর অন্য কথা। ঝামেলা চাচি কতটা ঝামেলা করতে পারে সেটা বুঝবা না?
চাচি, একটা শিক্ষিত পুলা দিয়ে আপনি এইভাবে খড়ি ফাড়াচ্ছেন?
যা এখান থেকে, যা ফাড়ো, ফটাফট কুপাও, ফটাফট ফেলে ফেলো।
মালিকে জাহান, আমি বড় অসহায়, আজ দু ফোঁটা পানির তরে বুক ফেটে যায়। দোস্ত ও দোস্ত রে, ও ওরে দোস্ত, ও
এই এই এ দোস্ত, এ তোর কি হয়েছে?
ও
তোর এরকম নাকাল অবস্থা কিরা করলো?
আহ, এ কাকনের উপরে অ্যাসিস্ট্যান্স করতে যায় ঝামেলা চাচি আমার উপরে অ্যাসিস্ট্যান্স করে দিয়েছে রে দোস্ত।
কিরা মানে কি কি হয়েছে, কি ঘটনা কি?
ঝামেলা চাচি আমার দিয়ে মোটা একটা গাছের গুড়ি এই ঠাঠা রোদ্দির মধ্যে কুড়োল দিয়ে ভরাই দিছে রে দোস্ত।
ও নো,
দোস্ত আমার একটু পানি খাওয়াতে পারবি?
অফকোর্স খাওয়াচ্ছি, দাঁড়া। এ গোল্ডেন, এক জগ পানি নিয়ে আয়।
ও মারে,
এ গ্লাস নিয়ে আসিস।
লোহার কি শক্ত রে দোস্ত, লোহার চেয়ে অনেক পাওয়ারফুল। ও ও
ঝামেলা আছে তোরে দিয়ে হঠাৎ করে এরকম গাছের গুড়ি ফালাতে গেলো কি জন্য?
আগে একটু পানি খেয়ে নি, তারপর বলতেছি।
এ গোল্ডেন, এ কি তাড়াতাড়ি দে,
গোল্ডেন গ্লাস তো হবি না নে, জগে মারতে হবে।
আস্তে খা, আস্তে খা, এই গলায় বেজে যাবে, আস্তে খা।
কিরে না হয় সকালবেলা আমার আম্মা তোর ভাইজানকে দিয়ে লোহার মতো শক্ত এত বড় একটা গুড়ি ফাড়ায় নিল, এটা শোনার পর তুই কিছু বললি না? হ্যাঁ কি রে, গতকালের মন ভার কি তোর এখনো ভালো হয়নি?
আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ ছড়িয়ে যাই।
কি ব্যাপার, এরকম স্যাড সঙ্গীত করতেছিস কেন?
কি আর বলবো, আমরা তো তোর মতো প্রিয়াঙ্কা চোপড়া না।
এই কথা? ওমা, তাতে কি, তোর চাইতে রূপ না হয় আমার একটু বেশিই আছে, তাই বলে কি তোর প্রেম করার অধিকার নাই? নিশ্চয়ই আছে। আমি অবশ্য বুঝতে পারতেছিলাম যে কিছুদিন থেকে তুমি প্রেম শূন্যতা রোগে ভুগতেছো। কোনো চিন্তা করো না, কলেজের কবি মুখলেস আছে, মুখলেস আছে না, তার সাথে তোমার একটা প্রেম করাই দিব।
লাগবে না, আমার আর প্রেম করা লাগবে না, আমি রজনীগন্ধার মতো গন্ধ ছড়িয়ে যাব।
ও সেটা অবশ্য ভালো, জনসেবা, তাতে করে সবাই একটু একটু গন্ধ পাইলো, ভালো না? ভালো তো, চল।
যে মেয়ের মা আমার এতে লোহা চিরাই নিছে, আমার প্রতি সেই মেয়ের শতভাগ দুর্বলতা থাকলেও কিছু করার নেই, সে আমি আমারে পাবে না। আমি কাকুনটা ক্লিয়ার করে দিলাম দোস্ত, তুমি জিরাম ইচ্ছা সম্পর্ক করে তোলো।
তালি পরে আর কি, সরাসরি কেমিক্যাল উইপেন অ্যাপ্লাই করে ফেলি।
মার্ডার ফ্লুইড। হুম, না একটা মিনিট ভাবতে দে।
আমার মনে হয় এখনই কেমিক্যাল উইপন ব্যবহার করা ঠিক হবে না।
তাহলে পরে what do you do?
শোন, তুই এখন কলেজে যা, কলেজে কাকুনরে বল, শোনো কাকুন, টিটু তোমার সাইলেন্টলি ভালোবাসতো, কিন্তু তোমার মা তার এতে লোহা চেরানোর পর সে এখন তোমারে ঘৃণা করতে শুরু করে দিয়েছে।
টিটু, তোর ধান্দাটা কিন্তু আমি বুঝতেছি না। তুই কিন্তু ঘুরায় ফিরে কাকনরে জানানোর চেষ্টা করতেছিস যে তার প্রতি তোর একটা দুর্বলতা আছে।
তাহলে পরে কিভাবে কি করা সম্ভব আমার মাথায় আসতেছে না।
মাথা আসার কোনো দরকার নেই, আগের যেটা প্ল্যান ছিল সেটাই তুমি রিটার্ন নিয়ে আসো। তুমি এস্টেট কালকে কলেজে গিয়ে কাকনরে জানাই দাও যে জুয়েল তোমাকে ভালোবাসে।
জুয়েল তোমার ভালোবাসে বলবো না তোমার হয়তো অত্যন্ত দুর্বল বলবো?
না, তুমি ভালোবাসার কথাটাই জানাই দাও, কারণ তাহলে আমি ওয়ান স্টেপ এহেড হয়ে থাকবো, বুঝছিস না?
হ্যাঁ, তাহলে পরে আর কি যাই।
আপনি আমার কাছে কি বলতে এসেছেন সেটা আমি খুব ভালো করে জানি টিটু ভাই। সকালবেলা আম্মা আপনাকে দিয়ে খড়ি ফাড়ায় নিয়েছে।
খড়ি না কাকন, খড়ি না, লোহা ফাড়াই নিছে। যাক, আমি সে কথা বলতে আসি নাই, আমি তোমার একটা ভুল ভাঙাই দিতে আইছি।
কি ভুল ভাঙাতে এসেছেন টিটু ভাই?
তুমি হয়তো জুয়েলের একটা প্রশংসায় ফুলে ফুটবল হয়ে আছো। সবই ভুল কাকন, সবই ভুল।
আমি ঠিক বুঝতে পারতেছি না আপনি কি বলতে চাইতেছেন, একটু ক্লিয়ার করে বলবেন?
জুয়েল তোমার চেহারাটারে প্রিয়াঙ্কা চোপড়ার সাথে তুলনা করিছে, তাই তুমি পুলকিত হইছো। তা নিয়ে গ্রামের আট দশটা মাইকের সামনে গর্ব করে বেড়াইছো। তুমি কি আসল সত্যটা জানো? এটা যে কত বড় প্রহসন তা কি জানো?
কি করে জানবো?
জুয়েল তোমার নিয়ে ঠাট্টা মস্করা করিছে। তুমি চলে যাওয়ার পর জুয়েল আমার কি বলে জানো? প্রিয়াঙ্কা চোপড়ার সাথে তুলনা করাতে কাকুরের চেহারাটা কেমন মেগা সাইজ বেলুনের মতো ফুলে উঠলো। দেখছিস টিটু, আসলে চেহারাটা হচ্ছে বাংলা পাসের মতো।
কি জুয়েল ভাই, জুয়েল ভাই আমাকে নিয়ে কথা বলেছে?
হুম হুম হুম।
এত বড় ঠাট্টা, এত বড় প্রহসন, অন্তরে এক মুখে আরেক।
ঠিক আছে, আপনি যান, আপনি এখনই গিয়ে তাকে আমার বাড়িতে পাঠিয়ে দেন।
তোমার বাড়িতে পাঠাবো কেন কাকন?
সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি যান, তাকে আমার বাড়িতে প্রয়োজন, ব্যাস।